এই ট্রেনটি ছেড়ে যাচ্ছে একটা পঞ্চাশে Gitanjali express. আর আমার গন্তব্য স্টেশন হচ্ছে Odisha র Rourkela junction, next station Kharagpur.
হ্যাঁ, গাড়ি ছেড়ে দিয়েছে দাদা। হ্যাঁ, সব সব আমার কয়েকটা গেল দিয়ে দিয়েছে। একদিনে একজন আমার সাথে করেছে, আমার সাথে একজন করেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আর এখন আমি আছি হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্টে। train প্রায় পঁয়ত্রিশ মিনিট লেটে চলছে, আর এখন খড়গপুর জংশনে ঢুকছি। সময় তিনটে বেজে পঞ্চাশ মিনিট। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি হচ্ছে এদিকে। এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা, আর গাড়ি দেড় ঘন্টা লেটে চলছে। এইমাত্র টাটানগর জংশন ছেড়েছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে চক্রধরপুর। সময় তো ছিল ছটা তিরিশে, আর এখন অনেক টাইম হয়ে গেছে। দেখি কখন গাড়ি ঢোকায়।
অনেকদিন পর আসলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে। আর এখন ঝাড়খণ্ডের বর্ডারে, এরপর উড়িষ্যা ঢুকবে। train এরকমভাবেই যাচ্ছে সেই সকাল থেকে, টানছে দাঁড়াচ্ছে, আবার টানছে আবার দাঁড়াচ্ছে, করতে করতে প্রায় গাড়ি এক দেড় ঘন্টা প্রায় লেট হয়ে গেছে। গাড়ি প্রায় দেড় ঘন্টা লেট হয়ে গেছে আর লেটেই চলছে। চক্রধরপুর স্টেশন ক্রস করলো, এরপরে স্টেশন হচ্ছে রাউরকেল্লা জাংশন। train ঢোকার কথা ছিল সাড়ে সাতটায়, যেহেতু লেট তার জন্য train প্রায় সাড়ে নটার সময় ঢুকবে, সেটাই দেখাচ্ছে। দেখা যাক।
General coaches Puri से। May I have your attention please? Train number one two eight six zero Howrah Junction to Chhatrapati Shivaji Maharaj Terminus Gitanjali Superfast Express has arrived on platform number three. Thank you. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या एक दो आठ छह शून्य हावड़ा जंक्शन से Chhatrapati Shivaji Maharaj Terminus Gitanjali Superfast Express तीन नंबर प्लेटफॉर्म पर आ चुकी है। धन्यवाद। ଯାତ୍ରୀଗଣ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଏକ ଦୁଇ ଆଠ ଛଅ ଶୂନ Howrah junction Chhatrapati Shivaji Maharaj Terminus Gitanjali superfast express ତିନି ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରେ ଆସିସାରିଛି। ଧନ୍ୟବାଦ। May I have your attention please? Train number one two eight six zero Howrah Junction to Chhatrapati.